হজ হাউসের মতো পবিত্র জায়গাতে নাকি এখানে মদ্যপান হচ্ছে, মিনি বার হিসাবে খুলে রেখেছে। এখানে কিছু পুলিশের পার্সোনাল যারা আছেন, পার্সন যারা আছেন, তারা এখানে তারা এখানে রেস্ট নিচ্ছিলেন। এবং উজুখানাতে যেখানে হাজিরা অজু করে এহরাম বাদে, যেখানে হাজিরা অজু করে নামাজ পড়ে, সেখানেও নাকি এই ধরনের মদ টদের বোতল টোতল রেখে দিচ্ছে, ওখানে নাকি বিচ্ছা পাই মানে বিচ্ছা এইগুলো এই ধরনের করছে, অভিযোগ ছিল।
হজ হাউসের ভিতরে মদের বোতল, মুসলমানদের পবিত্র হজকে সম্পন্ন করার জন্য নিউটাউনের যে হজ হাউসের সমস্ত কার্যক্রম করা হয় সেখানে মদের বোতল। নওশাদ সিদ্দিকী সরজমিনে খতিয়ে দেখতে সেই মদের বোতল পেলেন এবং দেখুন অজুখানার মধ্যে সেই মদের বোতল এবং অজুখানাতে পেশাব করা হচ্ছে, যেখানে অজু করা হয় পবিত্র হওয়ার জন্য, নামাজের জন্য, এহরাম বাঁধার জন্য, সেখানে মদের বোতল। দেখুন হজ হাউজে অবৈধভাবে মদ্যপান করা হচ্ছে, এই অভিযোগ উঠেছে এবং রীতিমতো মুসলিম সমাজের মধ্যে প্রশ্ন উঠেছে কেন হজ হাউজে পুলিশ মদ্যপান করবে। অজুখানায় মদের বোতল পেয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই অভিযোগ খতিয়ে আসতেই নওশাদ এই অভিযোগ আসতেই নওশাদ সিদ্দিকী সশরীরে এই হজ হাউজে প্রাঙ্গণে আসেন এবং খতিয়ে দেখেন এবং তিনি সরাসরি মদের বোতল পান, অজুখানাতে মদের বোতল পান রীতিমতো। তারপর তিনি এখানকার যারা দায়িত্বশীল ছিলেন তাদেরকে বললেন যে যারা এখানে মদের মদ্যপান করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, নইলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। কি বলেছেন নওশাদ সিদ্দিকী শোনাবো আপনাদের।
দেখুন, গত কাল থেকেই একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, একটা জিনিস ঘুরছিল, হজ হাউসের মতো পবিত্র জায়গাতে নাকি এখানে মদ্যপান হচ্ছে, মিনি বার হিসাবে খুলে রেখেছে। এখানে কিছু পুলিশের পার্সোনাল যারা আছেন, পার্সন যারা আছেন, তারা এখানে তারা এখানে রেস্ট নিচ্ছিলেন। এবং উজুখানাতে যেখানে হাজিরা অজু করে এহরাম বাদে, যেখানে হাজিরা অজু করে নামাজ পড়ে, সেখানেও নাকি এই ধরনের মদ টদের বোতল টোতল রেখে দিচ্ছে, ওখানে নাকি বিচ্ছা পাই মানে বিচ্ছা এইগুলো এই ধরনের করছে, অভিযোগ ছিল। এটা শোনার পরে আমি আজকে আসছিলাম। আমি আসার আগে যখন আসছি এখানে শুনতে পেলাম, আমার আগে ভিজিট করে গিয়েছেন এখানে ডিসি আছেন, S B D C sir, A C P madam ছিলেন যিনি, তিনি ঘুরে গেছেন, লোকাল থানার যিনি আইসি স্যার আছেন বা আরও যারা আধিকারিকরা আছে তারা ঘুরে গিয়েছেন এবং এগুলোকে কড়াভাবে নিষেধ করে গিয়েছেন বা এগুলো এগুলো যারা করছেন ডিপার্টমেন্টাল ডিসিপ্লিনারি অর্থাৎ ইনকোয়ারি ধরতে গেলে শুরু হবে তাদের। আমি এসে জাস্ট ভিজিট করতে করতে দেখলাম যেখানে উজুখানা, সেখানেও ডাস্টবিনের ভিতরে, ডাস্টবিনটা আমার কি মনে হলো আমি খুললাম, খুলে দেখি আপনার একটা বড় মদের বোতল আছে। তো তখন তখন তারপরে এখানে যিনি দায়িত্বশীল ছিলেন অফিসার, তার সাথে কথা বললাম যে আমি টাইম দিয়েছিলাম যে দশ মিনিটের মধ্যে এ সুরাহা করতে হবে, না হলে কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা ছেড়ে কথা বলবো না, কারণ এটা পবিত্রতা আছে, প্রত্যেকের জায়গার একটা ডিসিপ্লিন আছে। আমি নিজে ইসকনে গিয়েছিলাম মায়াপুরে, সেখানে যেখানে আমরা করেছিলাম একটা অফিসিয়াল ভিজিটে গিয়েছিলাম, সেখানে গিয়ে সুন্দর কিছু জিনিস আমার খুব ভালো লেগেছিল। সে ওই চত্বর এলাকাতে, একটা নির্দিষ্ট এলাকাতে মদ্যপান তো দূরের কথা, বিড়ি সিগারেট খেতে পারবে না, একটা নির্দিষ্ট নিয়ম নীতি আছে, পবিত্রতা আছে সব জায়গার আলাদা আলাদা, মানে এখানে এখানে একটা আলাদা পবিত্রতা আছে।
কে মদ্যপান করবেন কে পারবেন না সেটাতে আমি কোনো বিতর্কে যাব না। যে বাংলায় মদ্যপান নিষিদ্ধ নয় বিহারের মতো, আমি চাই বাংলাতেও মদ্যপান নিষিদ্ধ হোক, কিন্তু এখানে তো এটা করা যায় না। আর আমার আসার আগে ডিসি স্যার, ডিসি র্যাঙ্কের অফিসার আসলেন, এসি এসিপি ম্যাডাম আসলেন, আইসি স্যার আসলেন, তারা বলে যাওয়ার পরও আবার মদ্যপান করছে, মানে এটা তাহলে তারা ভয়ঙ্কর কিছু ব্যাপার নিজেকে ভাবছে। সেই জন্য বলেছিলাম যে আমার ইনশিওর করতে হবে যে এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে। প্রথমে এসি স্যার, আপনার আইসি স্যার এসেছিলেন, তারপরে এসিপি ম্যাডাম আসলেন, তারা আমাকে আমাদেরকে জানিয়েছেন পনেরো দিনের মধ্যে ডিপার্টমেন্টাল কোয়ারিজ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তা তিনি নিশ্চিত করেছেন, আমি তারপরে এখান থেকে বার হয়েছি। আর আপনারা আর একটা বিষয় বলেছিলাম, সেটা পরবর্তীতে তিনারা এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন, সেটা পরবর্তীতে জানাই বলেছেন।
আ- আজকে তাহলে আপনার কি সিদ্ধান্ত নিলেন?
দেখুন, যেটা হচ্ছে পুলিশ অথরিটির পক্ষ থেকে যেটা আমাকে জানিয়েছেন সেটা অনেক পনেরো দিন টাইম নিয়েছেন, পনেরো দিনের মধ্যে এই বিষয়টা যারা যারা এর সাথে যুক্ত, মানা করার পরেও যারা এখানে এই ধরনের ছাবলামি করলো, এর পবিত্রতা যারা নষ্ট করলো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবার আমি ভরসা করতে হবে প্রশাসনের প্রতি। যদি প্রশাসন পনেরো দিনের মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তার পদক্ষেপ কি করতে হবে তখন আমি বলবো। শুধু আমি এতটুকুই বলতে চাইবো এই বিষয়টা নিয়ে, যারা যারা মনে করছেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকাবেন, তাদেরকে বলছি চোখ খুলে একটু দেখুন কিভাবে আপনাদের ধর্মীয়ভাবে আর সামাজিকভাবে আপনাদেরকে আক্রান্ত হচ্ছে। আরে ভাই, কে এই এত বড় বিল্ডিংয়ে কে থাকবে তা নিয়ে আমার বিতর্ক নয়, কিন্তু কিছু জায়গার কিছু নিয়ম নির্দেশিকা আছে, তার বাইরে কেন হবে? আর কি পুলিশ রাখার জায়গা ছিল না? প্রশ্নটা তো জনমানুষ থেকে উঠে আসছে। তারপরেও বলবো একশো বার পুলিশ থাকবে এখানে, ওতে কোনো বিতর্ক নয়। আর এখানে এসে কিছু শুনতে পেলাম যেগুলো এখানে মানে আপনার হিটার টিটার রান্না টান্না এর মধ্যে অনেকে করেছে, কিন্তু এত বড় বিল্ডিং যদি আগুন লেগে যায় তাহলে তাহলে বিপদ হয়ে যাবে। তো এগুলো কড়া করে এগুলো বারণ আছে। তো বারবার এই এটাকে কেন টার্গেট করা হচ্ছে হজ হাউসটাকে? উত্তরপ্রদেশে হজ হাউসে গেরুয়া কালার করে দিয়েছিল, ওই নিয়ে অনেক সমালোচনা হয়েছে, যোগী সরকার কালার পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এটা তো উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য নয়, এটা তো মমতা ব্যানার্জি শাসিত রাজ্য হয়ে গেছে, এটা তো তৃণমূলের আমল, তৃণমূল মুসলমানদের নাকি খুব ভালো ভাবে রাখবে, তাহলে এখানে এই ধরনের অন্যায়গুলো কিভাবে হবে? তারপরেও বলছি পুলিশের যারা ভুল করেছে তাদের বিরুদ্ধে পুলিশ তার ডিপার্টমেন্টাল কোয়ারিজ করবে, কোয়ারি করে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবে। যখন আমাদের পুলিশের প্রতি ভরসা রাখতে হবে।
আপনি নাকি তালা হাতে চলে এসেছিলেন তালা মারতে?
না, যদি আমরা যে কথাগুলো বলেছি যেটা যেগুলো আশ্বস্ত না করলে তাহলে বুঝতে পারতেন কি হতো, তখন বুঝতে পারতেন কি হতো। দেখুন, আমাদের আমরা একজন, আমি ল মেকার, আমি একজন, আমারকেও তো আইনের মধ্যে থাকতে হবে।
আমাকেও তো প্রশাসনকে সহযোগিতা করতে হবে, সাথে সাথে কারো ধর্মীয় আঘাত, ধর্মীয় ভাবে আঘাত লাগছে যদি লাগে সেটাকেও প্রোটেক্ট করতে হবে। তো আমিও প্রশাসনের একটা অংশ বলে মনে করি, আইনসভার একজন সদস্য, সুতরাং আমাকেও প্রশাসনকে পনেরো দিন টাইম দিতে হবে, আমি দিয়েছি।
এই যে বারবার মুসলিমদের ধর্মীয় স্থানগুলো আঘাত, আমরা এতদিন দেখতাম উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, এখন পশ্চিমবঙ্গেও হচ্ছে।
হুম, তো তৃণমূল আর বিজেপির মধ্যে তফাৎ কি? বিজেপি যেখানে আছে সেখানে মুসলিম ধর্মীয় স্থানগুলো আঘাত হচ্ছে, তৃণমূল যেখানে আছে সেখানে হচ্ছে, তফাৎ কি আছে? দুটো একই, শুধু বিজেপির ভয় দেখিয়ে এখানে ভোটগুলোকে নিচ্ছে, আর কিছু কি করছে?
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন যে এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি খবর পাওয়া মাত্রই নিজেই পৌঁছে গেলেন সেই হজ হাউজে, যেখানে কিছু পুলিশ কর্মীদের সেখানে নাকি রেস্ট নেওয়ার জন্য রাখার বন্দোবস্ত করা হয়েছিল। তো সেইখানেই যেটা অভিযোগ, তিনি কিন্তু স্বয়ং নিজেই গিয়ে সেটা দেখা পেলেন এবং সেখানে ডাস্টবিন খুলতেই ভিডিও মারফত আপনারা দেখলেন যে সেখানে কিন্তু মদের বোতল পাওয়া গেল। তার মানে বাকি যে অভিযোগ যে সেখানে তারা পেচ্ছাপ পায়খানা বা নোংরা করছেন, মদের আসর, সেটাও সত্য হবে। এবং সেটি একটা পবিত্র জায়গা যেখানে মুসলমান লোকজন যান, সেখানে নামাজ পড়েন, উজু করেন, সেই রকম জায়গায় যদি মদের বোতল পাওয়া যায়, তার মানে সেই পবিত্র জায়গার মধ্যে তারা মদ্য বা মদ পান করছিলেন বা নাও যদি করে থাকেন, তো সেখানে সেই মদের বোতল আসলো কি করে? এটা হচ্ছে প্রথম কথা। এবং সবথেকে যেটা বড় কথা, এরা সবাই যেহেতু পুলিশ বা পুলিশ আধিকারিক কেউ কেউ ছিলেন, তো এরা তো সবাই শিক্ষিত নাকি? শিক্ষিত না হলে তো চাকরি পেত না। তো তাদের মধ্যে এই সাধারণ জ্ঞানটুকু কি নেই যে একটা ধর্মীয় জায়গায় আমরা এরকম করে মদের বোতল বা মদের আসর এখানে বসাতে পারি না, বা এই জিনিসটা যদি আমরা এখানে ঘটাই, এটা যদি সোশ্যাল মিডিয়ার যুগে সাড়া পড়ে যায়, তাহলে সেই পুলিশের যে একটা মান সম্মান বা রেসপেক্ট, সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? কারণ তারা হচ্ছে এই সমাজকে রক্ষা করার জন্য, সাধারণ জনগণকে রক্ষা করার জন্য এবং সব ধর্মের মানুষকে এবং সেই ধর্মের যে এইরকম যে হজ হাউস বানানো আছে, এরকম ধার্মিক জায়গাগুলিকে রক্ষা করার জন্য তারাই কিন্তু দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু তাদেরকেই রেস্ট নেওয়ার জন্য যে জায়গা দেওয়া হলো, একটা মুসলমানদের পবিত্র ঘর, সেটাকেই তারা লাস্ট অপবিত্র করে ফেললেন। চিন্তা করুন, দিন দিন আমাদের মানে এই সমস্ত কিছু পুলিশ বা তাদের মানবিক যে একটা দিক, সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আপনার ভিডিওটি দেখলেন এবং নওশাদ সিদ্দিকীর কোথাও শুনলেন, তিনি অ্যাকশনও নিয়েছেন এবং তিনি যেটা বললেন যে ওনাকেও আইনের মধ্যে থেকেই কিছু কাজকর্ম করতে হয়, সেই জন্য একটা ডেডলাইনও বেঁধে দিয়েছেন। দেখা যাক কি অ্যাকশন হয়, কারণ সেখানকার দায়িত্বেও তো লোকজন ছিলেন, সিকিউরিটি ছিলেন, তাদের সামনেই এই ধরনের ঘটনা কি করে ঘটল এবং পুলিশ আধিকারিকরাও ইনকোয়ারি করে গেছেন, শেষে কি হচ্ছে আমাদের সবার নজর থাকবে। এবং আমি আমার ব্যক্তিগত মতে বলবো যে নওশাদ সিদ্দিকীকেও আমার অনেক সালাম যে তিনি এই ধরনের কাজ করছেন এবং প্রতিনিয়ত প্রতিবাদী হয়ে সত্যের জন্য লড়াই করে যাচ্ছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।